দেখো এখন বাজে হচ্ছে 2:15। উঠে পড়েছে, 1:30টার সময় উঠে পড়েছে, আর এখন 2:15 বাজে। ঘুমের কোনো চিহ্নও নেই মানে চোখে মুখে, শুধু মাথা চুলকাচ্ছেন। এবার তারপরে আবার কি, ওনার যেখানে ওনার বিছানা করা সেখানে থাকবেন না, যেখানে আমার বালিশ ঘুরে ঘুরে আমার বালিশের কাছে চলে এসছে। দিচ্ছি ওনার বিছানায়, ওনার বিছানায় উনি এক মুহূর্তও থাকবেন না। ঠান্ডা লেগেছে তো সেজন্য একটু হালকা কাশিও হচ্ছে দেখছি। কোনো মানে আছে আমাকে এরকম রাত জাগানো? এই হলো আমার চোখ, এই হলো আমার চোখের অবস্থা। চোখ ঘুমে ঢুলু ঢুলু, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার লক্ষ্মী, সত্যিই আমার লক্ষ্মী। কী বলবো, কী ঘুমাবে জানি না। এভাবে বসে থাকতে হবে ওর সামনে, না হলে কান্না শুরু করে দেবে। কী করবো? ঠিক আছে, যতক্ষণ না ঘুমায় ততক্ষণ জেগে আছে। কখন ঘুমায় সেটাও তোমাদের বলবো আজকে। হ্যাঁ, এই সময় ঘুমাচ্ছে, ঠিক আছে। দেখছে কি করছে। ঘুরে ফিরে শোয়ার জায়গায় সেই আমার বালিশ। ঘুমানোর প্রচেষ্টা চলছে, কিন্তু ওনার কাণ্ড দেখো, মনে হচ্ছে উনি উঠে বসবে, সেরকম একটা ব্যাপার।
চোখে মুখে কোথাও একটু ঘুম নেই। আমাকে তো রাতের পেঁচা বানিয়ে রেখেছে। প্রতিদিন একই রকম অর্ধেক রাতে উঠে বসে থাকবে, কি আর করবো। ঠিক আছে।